সো গাইস ফাইনালি আমাদের গেমের ভিতরে ধাপে ধাপে তিনটা রিডিম কোড চলে আসছে। সেই রিডিম কোডের ব্যাপারটা আমি জানি তোমরা অনেকেই জানো না, যারা যারা জানো না তাদের জন্য এক্সক্লুসিভ এই ভিডিওটা হতে চলেছে, কারণ তিনটা রিডিম কোডই তোমাদেরকে এই ভিডিওতে বলে দিতে চলেছি। যার মানে এই ভিডিওটা দেখার মাধ্যমে তুমি আজকের যতগুলো রিডিম কোড আছে সবগুলাই জানতে পারবে। আর এরকম এক্সক্লুসিভ ভিডিও কিন্তু আমি সচরাচর দেই না ভাই, যার কারণে এই ভিডিওটাতে অন্তত একটা করে লাইক করে দিও। আর এই ব্যাপারগুলো যারা যারা জানে না বা রিডিম কোডগুলো যারা যারা সবার আগে নিতে চায় তাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের ফ্রেন্ড যারা আছে আর কি, তোমাদের কার ক্লোজ আর কি, তাদের কাছে ভিডিওটা শেয়ার করতেও কিন্তু ভুলবা না। তো চলো কথা না বাড়িয়ে ডাইরেক্টলি আজকের যে রিডিম কোডগুলো চলে আসছে, যেগুলো কিনা নতুন নতুনভাবে তোমাদেরকে সবার আগে আমি দেওয়ার যে কথা বলছিলাম সেটা তোমাদেরকে এবার ধাপে ধাপে বলে দিচ্ছি। তুমি তোমাদেরকে বলে দিচ্ছি রিডিম কোডগুলো ইউজ করার জন্য তোমাদেরকে রিডিম সেকশনে যাবে। অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা যারা এখনও রিডিম সেকশনে যাও নাই অবশ্যই অবশ্যই গুগলে যাওয়ার পরবর্তীতে free fire রিডিম কোড দিয়ে সার্চ করলে রিডিম সেকশনটা পেয়ে যাবা। আর এরকম রিডিম সেকশন পাওয়ার পরবর্তীতে এখানে তোমাদেরকে রিডিম কোডটা বসাই দিতে হবে। আর যে রিডিম কোডটা বসাই দিতে হবে সেটা কিন্তু আমি তোমাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আর ডিসক্রিপশনে যদি তোমরা বাকি রিডিম কোডগুলো না পাও, বলতে গেলে তিনটা রিডিম কোড যদি দেওয়া হবে সেহেতু তোমরা ভাই কিছুক্ষণ পর পর চেক আউট করতে থাকবা, কারণ কিছুক্ষণ পর পরই কিন্তু আমাদের কয়েকটা কয়েকটা করে কিন্তু রিডিম কোড আসতে পারে। হয়তোবা আজকে কিন্তু 6টা রিডিম কোডও দিতে পারে, জয়টাই দেখুন না কেন আমি তয়টাই কিন্তু তোমাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দেবো। যার কারণে কিছুক্ষণ পর যদি এখনও যদি দেখা গেল আমি একটা রিডিম কোডই ডিসক্রিপশনে আসে, সেক্ষেত্রে কিছুক্ষণ পর আবার চেক আউট করো, আবার চেক আউট করো, এভাবে চেক আউট করতেই থাকবে আর কি। কারণ যখনই রিডিম কোড দেওয়া হবে গেরিনার পক্ষ থেকে তখনই কিন্তু আমি অ্যাড করে দেবো, যার কারণে চেক আউট করতে থাকবা, এটাই বিকল্প কিন্তু নাই। তো চলো ভিডিওটা এটুকুই ছিল তোমাদের বোঝার জন্য।